কি রে বন্ধু, কি ভাবছিস?
ভাবছি রে বন্ধু, অনেক কিছুই ভাবছি।
আরে কি ভাবছিস সেটা তো বলবি।
ভাবছি সিনেমা দেখা বন্ধ করে দেবো, আর ভাল লাগে না। সিনেমা দেখতে গেলে নায়কের নায়িকানির সেই একই ডায়লগ, নায়কের সেই একই ডায়লগ, ও প্রিয়া আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। আর নায়িকার একই ডায়লগ, অ্যাটিটিউড দেখিয়ে বলে, তোর এত বড় সাহস, তুই আমাকে চিনিস, আমার বাবাকে। আবার তার দশ মিনিট যেতে না যেতেই নায়িকা পার্কে সিনেমায় ড্যাং ড্যাং করে বেরিয়ে এসে বাবার সামনে গিয়ে বলে, বাবা আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
ও
একই। আর নায়ক তিন ঘন্টার ছবিতে দেখি শেষের সিনে গিয়ে বলে, শয়তান তুই আমার বাপকে মেরেছিস, আমি তোকে আত্মহত্যা করব। আরে ভাই তুই বল, দেশে কি আইন কানুন নাই?
আরে বন্ধু, তুই তো ঠিকই বলেছিস, কাকে দিব রাজার পাট। আচ্ছা বন্ধু, কি হয়েছে, আসল ঘটনাটা কি খুলে বলো তো।
আচ্ছা তুই বল, পাঁচ মিনিটের একটা গানে নায়ক রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ঠেলা গাড়ি চালায়, হাতুড় দিয়ে ডিগডাক করে বাড়ি মারে, তারপর দেখি বিশতলা একটা বিল্ডিং দেখিয়ে বলে যে নায়ক এখন বিশাল বড়লোক হয়ে গেল। আচ্ছা এটা কি সম্ভব? শালা সারা জীবন বাপের হোটেলে খেয়ে বসে আছি, কিছুই হলো না। তারা অভিনয় করে, আরে বেটা বাস্তবে আয়, বিল্ডিং এর তার ছিঁড়ে যাবে।
আসলে বন্ধু তুই ঠিকই বলেছিস। আরে ওটা ডিজে আজাদ না?
আরে হ্যাঁ, ওটা তো ডিজে ভাইরাল আজাদ।
আমিও তো তাই বলতেছি।
চল তো নায়ক ডিজে ভাইরাল আজাদের একটা অটোগ্রাফ নিয়ে আসি,
চলেন যাই।
চল। আরে ডিজে ভাইরাল আজাদ ভাই যে একটা অটোগ্রাফ দিবেন না?
তোদের সাথে কথা বলার আমার সময় নাই, কারণ আমি এখন সেলিব্রিটি, আমি এখন ডিজে ভাইরাল আজাদ। আমার সাথে কথা বলতে হলে আমার ম্যানেজারের কাছে শিডিউল নিতে হবে।
বস বস, ভারতের করণ জোহর আপনার সাথে কথা বলতে চাচ্ছে।
স্যার, জি স্যার, আমার ইউটিউবের ভিডিও দেখে আপনি মুগ্ধ হয়ে গেছেন স্যার? জি স্যার। কি বলেন স্যার, আপনার ছবিতে আমি অভিনয় করব? ছবির নাম কি বলেন স্যার? ভিলেন হিজরা নায়ক। কি বলেন স্যার, অভিনয় করতে পারবো না মানে? আমার নাম ভাইরাল আজাদ, লবণ খাইলে পাই চিনির স্বাদ। জি স্যার, কি কি অভিনয় করতে হবে স্যার? জি স্যার, একটা ভিলেন, একটা হিজড়া, একটা নায়ক। জি স্যার, আমি পারবো স্যার। ভিডিও কলে আসেন স্যার, আমি এখনই দেখাই দিচ্ছি।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু।
শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
বাড়িতে নেই ভাত আর তুই ফাতলামি করে বেড়াচ্ছিস, দাঁড়া দেখাচ্ছি মজা।
দে না রে, দে না রে।
আজকে রাতে বাড়িতে এসো, তখন দেখবা কেমন মজা। আজকে তার খবর আছে, সে কোন দিক দিয়ে বাসায় আসবে তাই আমি দেখব।
ঘর একদম ফাঁকা। ও মা গো।
তোমার বুকের উপর উঠে তোমার হাড় ভেঙে দেবো।